বিশ্ব নবী দিবস উপলক্ষে রক্তদান শিবির করলেন ঘোষপুর বিশ্ব নবী দিবস কমিটির সদস্যরা। ঘোষপুরের রামপ্রসাদ এলাকায় আজ এই শিবির অনুষ্ঠিত হয়। রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না সহ বহু বিশিষ্টজন এই শিবিরে উপস্থিত ছিলেন। শুধু রক্তদান শিবিরই নয়, শতাধিক দুস্থ মানুষের হাতে আজ শীতবস্ত্র প্রদানও করা হয়েছে। সন্ধ্যায় ইসলামিক জলসারও আয়োজন করেছিলেন কমিটির উদ্যোক্তারা। ঘোষপুর বিশ্ব নবী দিবস কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে হাজির হয়ে মন্ত্রী বেচারাম মান্না বলেন,
ঘোষপুর বিশ্ব নবী দিবস উদযাপন কমিটি তারা প্রতি বছরই বিশ্ব নবী দিবস উপলক্ষে রক্তদান শিবির, শীতবস্ত্র প্রদান এবং বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটিকে স্মরণ করেন এবং বিশ্ব নবী দিবসের বিশ্ব নবীর বাণীকে তারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে। এবছর বন্যার সময় তারা এই অনুষ্ঠান করতে পারেনি, বন্যার পর শীত পড়তেই তারা এই অনুষ্ঠান করেছে এবং তা বিশ্ব নবী দিবস যে উদযাপন কমিটি ঘোষপুরে, তারা মানুষের দায়বদ্ধতা নিয়ে কাজ করে এবং তারা মানুষের পাশে দাঁড়ায়, এটা এলাকার মানুষ সকলেই জানেন। তাই এই রকম অনুষ্ঠান নিশ্চিতভাবে মানুষের প্রতি কল্যাণ করবে।
অন্যদিকে নবী দিবস কমিটির সম্পাদক হাসমাত আলী খান বলেন,
শীতবস্ত্র বিতরণ এবং সন্ধ্যাবেলা 6টার পর আমাদের বিশ্বনবীর জীবন এবং জীবনীর উপর আলোকপাত করা হবে এবং রাত 8টার পর আমাদের মাহফিলে ওয়াজ এবং দোয়ার মজলিসের আয়োজন করা হয়েছে। বিশ্ব শান্তি এবং বিশ্ব মানবতার কল্যাণের জন্য একটা দোয়ার মজলিসের আয়োজন করেছি আমরা।
কতজনকে বস্ত্র তুলে দিলেন?
আমরা মানে কম বেশি 500 লোককে বস্ত্র দিচ্ছি।
কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে উপস্থিত ছিলেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কৃষি এবং বিপণন মন্ত্রী মাননীয় বেচারাম মান্না মহাশয়, আমাদের আরামবাগ পৌরসভার প্রাক্তন পৌরপিতা স্বপন নন্দী মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শিশির সরকার মহাশয় এবং আমাদের khanakul থানার ওসি হামিদুর রহমান সাহেব উপস্থিত ছিলেন।
বার্তা দিতে চাইছেন,
ঘোষপুর পুলিশ ফাঁড়ি ইনচার্জ উনি এসেছেন।
বার্তা দিতে চাইছেন মানুষের?
আমাদের বার্তা হচ্ছে শান্তি, সম্প্রীতি এবং সংহতি। আমরা মহানবীর আদর্শ যে সেবা, ক্ষমা, প্রেম, ভালোবাসা, অসহায় আর্ত মানুষের জন্য তিনি নিজেকে নিঃশেষে উৎসর্গ করে দিয়েছেন, তার জীবন, তার সম্পদ, তার অর্থ। আমরা আমাদের সাধ্য মতো আমরা মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করি, অসহায় আর্ত মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করি। এটাই আমাদের মূল লক্ষ্য, আমাদের উদ্দেশ্য।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।